হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি Feroza vlog & Style-এ। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আমার এই রেসিপিটা তৈরি করতে যা যা উপকরণ লাগছে তো আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি মুরগির মাংসের দুইটা কলিজা, সরি মুরগির দুইটা কলিজা। তারপর নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে নিয়েছি রসুন আর হচ্ছে লবণ। মাত্র সামান্য অল্প কিছু উপকরণ দিয়ে আপনি এই রেসিপিটা ঘরে বসেই তৈরি করতে পারবেন। এখানে আমি একটা পাতিল বসিয়েছি, পাতিলের মধ্যে 2 কাপ পানি দিয়ে এটার মধ্যে তেল, সামান্য একটু তেল আর লবণ দিয়ে আমি পানিটা বলক এনে নিয়েছি। এই বলকলা পানির মধ্যে আমি এখন কলিজাটা দিয়ে দেব সেদ্ধ করার জন্য। আর আমি এই কলিজাটা সিদ্ধ করব 5 থেকে 10 মিনিট। 5 থেকে 10 মিনিট পর আমার কলিজাটা অটোমেটিকলি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা ছাঁকনির সাহায্যে তুলে নেব। আর আমি যখন কলিজাটা সিদ্ধ করতে দিয়েছিলাম, এখানে আমি একটা মশলা ব্যবহার করেছিলাম যাতে করে কলিজার থেকে কোনো গন্ধ বের না হয়। তো আপনারা যদি জানতে চান এটা কি মশলা, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সেখানে বলে দেব। এবার আমি একটা ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। আর সেই তেলটা গরম হওয়ার পর আমি এখানে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছি ভাজার জন্য, এবং আমি ভালো করে এটা ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এবার এটা আমি তুলে নেব। এবার আমি চলে যাব বাটাবাটির মধ্যে। চাইলে আপনারা ব্লেন্ড করতে পারেন, আমি ব্লেন্ডটা করিনি, আমি হাতে বেটে নিয়েছি। তো আমি এখানে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ এর সাথে আমি একটু লবণ দিয়ে এবার এটাকে আমি ভালো করে বেটে নেব। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা ফলো করে দেবেন। এবার আমি কলিজাটাকেও বেটে নেব। কলিজা খুব বেশি বাটতে হয় না, এটা একটু বাটলেই সব একদম পুরো মিশ হয়ে যায়, আপনাদের খুব বেশি বাটতে হবে না। খুব ভালো করে আমি এটা বেটে নিয়েছি। এবার হাতের সাহায্যে আমি এটা একটু ভালো করে মেখে নেব। আমার হয়ে গেছে। এবার এটা আমি সার্ভ করব। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা আপনাদের মতামতটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন আমি এটা ডেকোরেশন করেছি। অনেক অনেক মজা হয়েছে এই কলিজা ভর্তাটা। এই রেসিপিটার নাম হচ্ছে কলিজা ভর্তা। যারা পছন্দ করেছেন।